হ্যালো, কি করছো? খাওয়া হয়ে গেছে? আচ্ছা। ও কাকা বলো।
হুম, গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করছিস? ভালো।
কাকা, এবার যে গার্লফ্রেন্ডটা আমি তুলেছি না, ওরা আমার জুটি যা পারফেক্ট, লক্ষ্মীনারায়ণ ফেল।
হুম হুম,
এই জুটি আর জীবনে কাটবেও না, এরম জুটি আর দুটো হয় না। তোমায় দেখাবো,
বয়সের অভিজ্ঞতা থেকে একটা কথা বলি শোন, এরম পারফেক্ট জুটি কখন দিয়ে ম্যাচ হচ্ছে আবার কখন যে হচ্ছে না, কত দেখলাম ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
আমাদেরটা হবে না,
আবার এই জুটি ভেঙে গিয়ে তোর আলাদা জুটি জুটবে, ওর আলাদা জুটি জুটবে।
কোনো দিনই সম্ভব নয়।
এই দেখ
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা কি করছো
পারফেক্ট জুটি কাকে বলে দেখ, এর মতো পারফেক্ট জুটি আর হয় না।
তুমি? আমাদের জুটির সঙ্গে এই জুতোর একটা তুলনা করছো তুমি?
তোদের তো সামান্য, এর জুটির মতো জুটি হয় না। তুই ভাব, তোর এই যে স্যান্ডেল একটা যদি ছিঁড়ে যায় একটা অচল হয়ে গেল কিনা, কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একটা যাবে একটা আসবে, কিন্তু এই একটা জুতো ছিঁড়ে গেলে এই সেটটা ফেলে দিতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ গেল,
তাহলে পারফেক্ট জুটি এরাই, একজন ছিঁড়ে গেলে একজন অচল, যার সমাজে মূল্য নেই, ফেলে দিতে হয়।
ঠিক বলেছো।
তুই একটা ছিঁড়ে গেল ওইটার সঙ্গে এইটা পরতে পারবি?
না, ম্যাচ করবে না।
তাহলে ভেবে দেখ পারফেক্ট জুটি কোনটা বলে।
এইটাই এটাই।